নমস্কার বন্ধুরা, চাকরির টুকরো খবরে তোমাদের স্বাগতম। দেখো, বিবেকানন্দ শিক্ষা নিকেতন হাই স্কুলের তরফ থেকে প্রথম ভ্যাকান্সি দেখা যাচ্ছে। স্কুলটি বাঁকুড়াতে অবস্থিত। তো এখানে ট্রেন্ড পিজিটি সাবজেক্টের জন্য ম্যাথামেটিক্স টিচার্সের রিকোয়ার রয়েছে। এছাড়া পিজিটি নিউট্রিশন সাবজেক্টের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে ইংলিশ মিডিয়াম সেকশনের জন্য। এছাড়া প্রাইমারি সেকশনের জন্য টিচার্সের ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এলিজিবিলিটি টিজিটি অর্থাৎ আর্টস বা সায়েন্স নিয়ে আপনি পড়ে থাকতে হবে এবং গ্র্যাজুয়েশন 50% মার্কস এবং সঙ্গে বিএড অথবা ডিএড। যেহেতু প্রাইমারি সেকশন বলা আছে তাই বিএড অথবা ডিএড। যারা এলিজিবল তারা আগামীকালকের মধ্যে তোমাদের বায়োডাটা সেক্রেটারিকে উদ্দেশ্য করে নিচের দেওয়া ইমেল আইডিতে পাঠিয়ে আবেদন করতে পারো। ইমেল আইডি হলো vsnhs1@gmail.com। কোনো রকম কোয়ারিজ থাকলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে যোগাযোগ করতে পারো। তারপরে ভ্যাকেন্সি কলোনেলস একাডেমি, যেটি কাতিহার বিহারের তরফ থেকে। এই ভ্যাকেন্সিটি প্রায় দেখা যায়। স্কুলটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল। তো এখানে যে যে ভ্যাকেন্সি আছে সেগুলি হলো কম্পিউটার, যার জন্য স্যালারি বলে দেওয়া রয়েছে 22,000 থেকে 40,000 টাকা পর্যন্ত। টিজিটি সেকশনে ভ্যাকেন্সি আছে, সেক্ষেত্রে স্যালারি 18,000 থেকে 34,000। টিজিটি সাবজেক্টগুলি হলো কম্পিউটার, ইংলিশ, হিন্দি, সংস্কৃত এবং ফাইন আর্টস। এবং প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকেন্সি আছে ইংরাজি বিষয়ে, সেক্ষেত্রে স্যালারি 14,000 থেকে 28,000 টাকা পর্যন্ত, with free board and lodging facility and other benefits like EPF, ESIC। তো এই সমস্ত বেনিফিটস তোমরা পাবে, থাকা খাওয়ার সুবিধাও তোমরা পাবে। কাতিহার খুব বেশি দূরে নয় বন্ধুরা, আমাদের রাজ্যের একদম গায়ে লাগোয়া একটি জেলা। তোমরা চাইলে আবেদন করতে পারো। ইমেল মারফত তোমাদের আবেদন করতে হবে 15ই জানুয়ারি 2024-এর আগে। নিচে দেওয়া আছে email ID cvcolonelsacademy@gmail.com। এছাড়া ওয়েবসাইট থেকে তোমরা ডিটেলস জানতে পারো, নিচে ওয়েবসাইটও মেনশন করে দেওয়া রয়েছে। কোনো রকম কোয়েশ্চেন থাকলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে যোগাযোগ করতে পারো। তারপরের ভ্যাকেন্সি দিশারি পাবলিক স্কুলের তরফ থেকে, যেটি আইসিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল। এটি কোয়েড স্কুল, ডে বোর্ডিং এবং রেসিডেন্সিয়াল ইংলিশ মিডিয়াম স্কুল বলতে পারো। তো এখানে এইচএস বা সেকেন্ডারি সেকশনের জন্য যে ভ্যাকেন্সিগুলো দেখা যাচ্ছে সেগুলি হলো mathematics, physics, biology, computer, English, Hindi, history, geography, psychology, physical education, art and craft. এবং ট্রেন্ড পোস্ট গ্র্যাজুয়েটের জন্য বা টিজিটি পোস্টের জন্য 5 বছরের এক্সপিরিয়েন্সের কথা মেনশন করে দেওয়া রয়েছে কোনো ইংলিশ মিডিয়ামে পড়ানোর। প্রি প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার্স বা টিটিসি পদে তোমাদের 5 বছরের অভিজ্ঞতা থাকলে কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর, তাহলে আবেদন করতে পারবে। Trainee teachers, trained post graduate বা trained graduate with strong academic ব্যাকগ্রাউন্ডের কথাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে টিজিটি পোস্টে যারা অ্যাপ্লাই করবে।
2 ফেব্রুয়ারি 2024 আগে সেক্রেটারিকে উদ্দেশ্য করে তোমাদের পাঠাতে হবে নিচের দেওয়া অ্যাড্রেসে বাই পোস্টে। তারপরে ভ্যাকেন্সি দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল, যেটি মালদাতে অবস্থিত। তো এখানে প্রাইমারি সেকশনের জন্য ইংলিশ টিচার্সের ভ্যাকেন্সি আছে। পিজিটি সেকশনের জন্য accountancy, business studies, economics, history, political science, Bengali, Hindi, physics, chemistry, biology, computer science এবং ইংলিশ সাবজেক্টের ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ক্যান্ডিডেট অগ্রাধিকার তখনই পাবে যদি তাদের অভিজ্ঞতা থাকে এবং সাবলীলভাবে ইংলিশ মাধ্যমে পড়াতে পারে। তোমরা যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আগামী 10 দিনের মধ্যে আবেদন করতে পারো। ইমেল আইডি হলো dwps.malda@gmail.com। কোনো রকম কোয়ারিজ থাকলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে যোগাযোগ করতে পারো। তারপরের ভ্যাকেন্সি কদম্বগাছি আল হিলাল মিশনের তরফ থেকে। তো এখানে আবাসিক বা অনাবাসিক শিক্ষক শিক্ষিকা চাওয়া হয়েছে। ইংরাজি, গণিত, বিজ্ঞান এই তিনটি বিষয় থেকে যদি তোমরা বিলং করো তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। কীভাবে আবেদন করবে সেরকম কিছু মেনশন করা নেই। সরাসরি ইন্টারভিউর কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। 14ই জানুয়ারি ইন্টারভিউ হবে বেলা 12টায়। ডিটেলস জানতে হলে বা অ্যাড্রেস সম্পর্কে ডিটেলস জানতে হলে নিচের দুটি কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। স্যালারি থেকে শুরু করে যাবতীয় কোয়ালিফিকেশান বা ডিটেলস এই নাম্বারে কল করেই জানতে পারবে। তারপরে ভ্যাকেন্সি ক্যালকাটা বয়েজ স্কুল মেন ক্যাম্পাসের তরফ থেকে। তো এখানে পিজিটি সেকশনের জন্য তিনটি বিষয়ে টিচার্সের প্রয়োজন রয়েছে। তিনটি বিষয় হলো ইতিহাস, বায়োলজি এবং কম্পিউটার সায়েন্স। এছাড়া নন টিচিং পোস্টেও একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্ট পদে বা টাইপিস্ট পদে। সেক্ষেত্রে মেনশন করে দেওয়া রয়েছে প্রফিসিয়েন্সি ইন হ্যান্ডেলিং ERP। টিচার্সের ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা থাকার কথা মিনিমাম মেনশন করে দেওয়া রয়েছে এবং ইংলিশে ফ্লুয়েন্ট হওয়ার কথাও মেনশন করে দেওয়া রয়েছে। যারা অ্যাপ্লাই করতে চাও স্কুলের অফিস থেকে অ্যাপ্লিকেশন ফর্ম কালেক্ট করতে হবে। 17ই জানুয়ারি পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি পাবে। 8ই জানুয়ারি থেকে দেওয়া শুরু হয়েছে। ফর্মটি ফিল করে স্কুলের মেন ক্যাম্পাসের অফিসেই জমা দিয়ে আসতে হবে 20 জানুয়ারি 2024-এর আগে, বা তোমরা সেখানে দাঁড়িয়েও ফর্ম ফিল আপ করে স্কুলে জমা দিয়ে আসতে পারো। The name of the campus and the post applied for must be cleared mentioned on the envelope and application form for recruitment. অর্থাৎ তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করছো সেটি ক্লিয়ারভাবে তোমাদের এনভেলপের ওপর লিখে দিতে হবে এবং ফর্মের ওপরও সেটি ভালো করে মেনশন করে দিতে হবে। The management reserves the right to reject any application without assigning any reason whatsoever. এবং লাস্টে যেটি মেনশন করা থাকে আর কি, ম্যানেজমেন্টের কাছে এই ক্ষমতাটি আছে যে কোনো রকম ভুল ত্রুটি তোমাদের ফর্মে যদি পায় তারা রিজেক্ট করে দিতে পারে, যদি ভুল ত্রুটি নাও থাকে তাও রিজেক্ট করে দিতে পারে। তারপরের ভ্যাকেন্সি অথরাখাই বালিকা বিদ্যালয়ের তরফ থেকে, যেটি দার্জিলিংয়ে অবস্থিত। ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সিতে অঙ্ক বিষয়ে টিচার্সের রিকোয়ার রয়েছে, ফিমেল অ্যাসিস্ট্যান্ট teacher. যারা ইচ্ছুক তারা 15 তারিখে সরাসরি হাজির হয়ে যেতে হবে স্কুল ক্যাম্পাসে সকাল 11:30টার মধ্যে সমস্ত ডকুমেন্টস নিয়ে এবং সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি নিয়ে। কোনো রকম কোয়ারিজ বা কোয়েশ্চেন থাকলে তোমরা নিচের দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কল করতে পারো 8145709610। এবং এখানে স্কুলের অ্যাড্রেসও দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকান্সি যেটি এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। এই স্কুলগুলিতে তোমরা ইচ্ছা করলে আবেদন করতে পারো।
কোনো রকম কোয়েশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমার নলেজে থাকলে আমি অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করব। আর ভিডিওগুলি থেকে তোমরা যদি হেল্পফুল হচ্ছ বলে মনে করো তাহলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমি এই ধরনের চাকরির ছোটো বড় টুকরো খবর তোমাদের জন্য নিয়ে আসতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।